আজকাল আমার একটু খুব একটা ব্যাপার নিয়ে খুব মনক্ষুণ্ণ, আমি খুব মন খারাপ। আমি তথাকথিতভাবে যদি বলা যায় যে আমি ছোটবেলা, ছোটবেলা না, একটু বয়স হওয়ার, মানে যখন তরুণ যুবক, তখন থেকেই আমি আসাদুজ্জামান নূরের সাথে আমার পরিচয়। ওনার পরিচয় সূত্রে বলা যেতে পারে যে আমার বড় ভাবি যে, আমি ঠিক জানি না কিভাবে ওনাদের আত্মীয় হয়, বড় ভাবিদের ইয়ে বা দেশের বাড়ি হচ্ছে বরিশাল, আর নূর ভাইদের বাড়ি হচ্ছে, আসাদুজ্জামান নূরের বাড়ি হচ্ছে নীলফামারী। তখন